নমস্কার বন্ধুরা, Hindu dharma bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জগতের সবার অন্তরাত্মায় বাস শ্রীকৃষ্ণে, জানুন গীতার ব্যাখ্যা। হিন্দুদের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ গীতায় Shrikrishna বলেন যে তিনি জগতের সকলের অন্তরাত্মার মধ্যে বাস করেন, সবার মধ্যেই তিনি আছেন। গীতা এই জগতের দুর্লভ সত্যকে প্রতিষ্ঠিত করেছে। জানুন এই বিষয়ে গীতার ব্যাখ্যা। কোনো এক বিশেষ ব্যক্তি বা ধর্মের ক্ষেত্রেই নয়, বরং সম্পূর্ণ জগতের ক্ষেত্রেই গীতার উপদেশ প্রযোজ্য। আধ্যাত্ম ঈশ্বরের মাঝে যে গভীর সম্পর্ক রয়েছে সে বিষয়েও বিস্তারিত বিবরণ রয়েছে গীতার মধ্যে। হিন্দু ধর্মে গীতাকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। কৃষ্ণের উপদেশই সমৃদ্ধ করেছে গীতাকে। এই গ্রন্থে চারটি যোগ সম্পর্কে বিস্তারে জানানো রয়েছে: কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ ও জনযোগ। বেদ উপনিষদের সার হল গীতা। যে ব্যক্তি বেদ পড়তে পারে না, তারা শুধু গীতা পড়ে নয়, তাহলে তাহলেও সম্পূর্ণ জ্ঞান লাভ করতে পারবে। গীতা শুধু জীবনের সঠিক অর্থ বোঝায় না, বরং পরমাত্মার অনন্ত রূপের সঙ্গে সাক্ষাৎ ঘটায়। এই সাংসারিক জগতে দুঃখ, ক্রোধ, অহংকার, ঈর্ষার দ্বারা পীড়িত আত্মাকে সত্য আধ্যাত্মিকতার পথ দেখিয়ে মোক্ষ লাভ করায় গীতা। কোনো এক বিশেষ ব্যক্তি বা ধর্মের ক্ষেত্রেই নয়, বরং সম্পূর্ণ জগতের ক্ষেত্রেই গীতার উপদেশ প্রযোজ্য। আধ্যাত্ম ও ঈশ্বরের মাঝে যে গভীর সম্পর্ক রয়েছে সে বিষয়েও বিস্তারিত বিবরণ রয়েছে গীতার মধ্যে। গীতার সন্তোষ, শান্তি ও সিদ্ধিলাভের উপদেশ দেওয়া হয়েছে। আজ থেকে হাজার হাজার বছর আগে Mahabharat এর যুদ্ধে Arjun যখন নিজের ভাইদের বিরুদ্ধে লড়াই লড়ার বিচার করেই কেঁপে উঠেছিলেন, তখন Arjun কে গীতার উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ। কৃষ্ণ বলেন, এই জগৎ সংসার একটি যুদ্ধভূমি, আসল কুরুক্ষেত্র তো তোমার অন্তরে রয়েছে। অজ্ঞানতা ও অবিদ্যা হলেন ধৃতরাষ্ট্র এবং প্রতিটি আত্মা Arjun, আর তোমার অন্তরাত্মায় শ্রীকৃষ্ণের নিবাস। যে রথ স্বরূপ শরীরের সারথি, ইন্দ্রিয় এই রথের ঘোড়া। অহংকার, লোভ, দ্বেষই মানুষের শত্রু। গীতা আমাদের জীবনের শত্রুর সঙ্গে লড়তে শেখায়, আবার ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। গীতা ত্যাগ, প্রেম ও কর্তব্যের বাণী প্রচার করে। গীতায় কর্মকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই ব্যক্তি মোক্ষ লাভ করে যে নিজের সমস্ত সাংসারিক কাজ করতে করতে ঈশ্বরের আরাধনা করে। অহংকার, ঈর্ষা, লোভ ইত্যাদি ত্যাগ করে মানবতাকে আপন করে নেওয়ার অর্থ গীতার উপদেশ পালন করা। গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি মৃত্যুর দুর্লভ সত্যকে নিজের মধ্যে অন্তর্নিহিত করেছে। কৃষ্ণ এক সত্যিকারের বন্ধু ও গুরুর মতো Arjun কে শুধু পথই দেখাননি, বরং গীতার মহান উপদেশও দিয়েছেন। তিনি Arjun কে জানান যে এই জগৎ সংসারে প্রতিটি মানুষের জন্ম নেওয়ার কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে।
মৃত্যুতে শোক করা ব্যর্থ, এটি চরম সত্য যা এড়িয়ে যাওয়া যায় না। যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু নিশ্চিত। যেভাবে আমরা পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, তেমনি আত্মাও পুরনো শরীর নষ্ট হয়ে যাওয়ার পর নতুন শরীর ধারণ করে। যে ব্যক্তি গীতার সারকে নিজের জীবনে গ্রহণ করে নেয়, সে ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য এদিক ওদিক ছুটতে থাকে না। নমস্কার।